শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ কিন্তু এখন থেকে যেটা শুরু করছি সকাল নয় দুপুরবেলা, তবে ভয়েস ওভারটা যেহেতু সকাল সকাল দিচ্ছি তাই শুভ সকাল বলেই শুরু করলাম। কি হয়েছে বলো তো, মানে ভিডিওগুলো এক নাকারে দিতে পারছি না, যে সকাল থেকে রাত পর্যন্ত সেটা হচ্ছে না। মানে ভিডিওগুলো আমার এতটাই বড় হয়ে যাচ্ছে যার জন্য মিডিল কাট করে করে দিতে হচ্ছে। তবে কালকের থেকে কিন্তু একদম সকাল থেকে যা হয় সব কিছুই শেয়ার করব। মানে আজকে চেষ্টা করব আমার স্টকে যতগুলো ভিডিও আছে সব কিছু একবারে দেওয়ার। দেখো ওখানে পর্দা লাগাতে গেলাম, হলো না, পারলাম না, কারণ মানে ইসেগুলো খুব টাইট ছিল আর কি, ওই যে যেখানে পর্দাগুলো লাগাবো, তো ওইটা আয়ুষের পাপার জন্য রেখে দিলাম। আর এটা যে কালকে সকালবেলা আয়ুষের পাপা সবজি এনেছে, সেই সবজিগুলো দেখো ঝুড়িতে এখন আমি সাজিয়ে রাখবো। তো এই বাড়িতে আসার পর আমি কিন্তু এই ড্রেসগুলো পরছি, ভীষণ ভালো লাগছে। আমাকে ফেসবুকে ইনস্টাগ্রামে অনেকেই বলছে যে দিদিভাই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। তো এগুলো তো আমাদেরই কালেকশান, তোমরা জানো, লাইভে দেখেছিলে। তো সবাই খুব পছন্দ করছে ড্রেসগুলো, আর আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে। কি হচ্ছে বলো তো, হঠাৎ করে যদি নিচে যেতে হচ্ছে, কিছু দোকানে যেতে হচ্ছে, তো এগুলো পরেই কিন্তু যাওয়া যাচ্ছে। যেমন একটা নাইটি পরে যেতে কীরকম লাগে, কিন্তু এগুলো পরে যেতে কিন্তু খুব মানে কমফোর্টেবল আর কি। আর আমাকে অনেকেই ফোন করে বলছে, প্রিয়া তুমি যে ড্রেসগুলো দেখাচ্ছ এত সুন্দর যে নাইটি পরে একটা লোকজন বাড়িতে আসলেও কিন্তু অনেকে নাইটি পরে না, আমরা তো নাইটি পরি, আমাদের অভ্যেস আছে, কিন্তু অনেকে লোকজন সামনে কিন্তু নাইটি পরতে পছন্দ করে না। তারা বলছে, মানে আন্টি, অনেক অনেক আন্টি আমাকে ফোন করে আর কি অনেক জায়গার থেকে, তো সেই আন্টিগুলো বলছে খুব সুন্দর কালেকশান প্রিয়া, আর আমাদের জন্য খুব হেল্প হয়েছে এই ড্রেসগুলো তুমি এনেছো। তো সবাই জানো তো মানে অনেকগুলো করে এই ড্রেসগুলো নিয়েছে আর কি, খুব নাকি ভালো লেগেছে যে লোকজন আসলে ফট করে বেরিয়ে পড়া যাবে আর কি এই ড্রেসগুলো পরে। তো তোমরাও চাইলে নিতে পারো, কিন্তু স্টকে আর নেই, আমি অবশ্যই আবার আনবো। তো চলো এখন হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাঘরটা পরিষ্কার করেই আমি যাব স্নানে। ছোট্ট ছোট্ট অনেক পিঁপড়া হয়েছে, সেই লাল পিঁপড়েগুলো খাবারের জিনিস দেখলেই সেখানে সবাই মিলে হামলে পড়ছে গিয়ে। তো ওখানে একটুখানি কলেন দিয়ে দিলাম। এত সুন্দর ঘরে যদি পিঁপড়ে দেখা যায় তাহলে কেমন লাগে বলো তো। আর অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে, মানে ইনস্টাগ্রামে আর ফেসবুকে বলেছে যে দিদিভাই তোমার ঘরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এরকম খোলামেলা রান্নাঘর কিন্তু সবারই পছন্দ, তাই না বলো? তো দেখো সুন্দর করে সব কিছু গুছিয়ে নিলাম, এবার ঘর দুয়ারও মুছে ফেলেছি একদম টিপটপ করে। ওইদিকে আবার আয়ুষের বাবা ফোন করছে, আয়ুষকে নিয়ে আসছে তাড়াতাড়ি, মানে আয়ুষকে টেস্টে নিয়ে গেছিলো, তো তাড়াতাড়ি আসছে, ওদের জন্য তাড়াতাড়ি ভাত বসাতে হবে, বাইরের এখন কোনো খাবার খাবে না। ব্ল্যাঙ্কেটটাকে আপাতত এখানে রাখলাম, এটাকে পরে সরিয়ে দেবো আর কি। স্নানে যাওয়ার আগে আরেকটা কাজ করে নিচ্ছি, ডাইনিং টেবিলটাকে তো কবেই পেতেছি, কিন্তু চেয়ারগুলো রাখা হয়নি, তো চেয়ারগুলোকেও রেখে দিলাম ওই ঘর থেকে এনে। তো এখন কিন্তু দেখো বেশ ভালো লাগছে দেখতে।
তো বন্ধুরা হ্যাঁ একটু পরিষ্কার লাগছে। ফোন করলো, বললো তাড়াতাড়ি ভাত বসাও, আয়ুষকে নিয়ে আসছি, বাইরের কোনো খাবারই খাওয়াবো না, তো ঘরে ডাল ভাতটা বসিয়ে দাও। তা আমি এই যে আমি ভেবেছি স্নান টান করে এসে তারপরে বসাবো, কিন্তু না, ও বললো তো ঝটফট করে যেহেতু রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, তো ভাত ডাল আমি বসিয়ে দিয়েছি, এগুলো হতে থাক, গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি হালকা, মানে হয়ে যাবে হয়তো আমি কাজ করতে করতে। তো এবারে ভাবলাম যে ডাইনিং টেবিলের জায়গাটা ভালো করে পরিষ্কার করে সেট করে নিয়ে, দেখো দুটো চেয়ার রাখলাম, আরেকটা চেয়ার লাগবে, দেখি এদিক দিয়ে এদিক দিয়ে কোনো একটা জায়গা দিয়ে রেখে দেবো আরেকটা চেয়ার, কিন্তু এই দুটোই বেশ ভালো লাগছে দেখতে বলো। তো চলো, আর জলের বোতলগুলো এখানে আপাতত রাখলাম। এখনও তো মোট সেরকমভাবে গোছানো হয়নি কিছুই, যেখানে যেটা পাচ্ছি রেখে দিচ্ছি। বেশি গরম হয়ে যাচ্ছে জলগুলো রোদে। আর তোমাদেরকে বলে দিই, আমাদের কিন্তু এই জায়গাটা একটা সুন্দর বেসিন দিয়েছে, আর এখানে টাওয়াল রাখার জন্য এগুলো সব আস্তে আস্তে রাখবো। হাত টাত ধুয়ে এখানে খাবার খেয়ে তারপরে রান্নাঘরটাও বেশ সুন্দর, মানে খুবই সুন্দর রান্নাঘরটা, একদম খোলামেলা জায়গার মধ্যে খুব সুন্দর। আর এই ঘরটা কিন্তু সিক্রেট, এটা দেখাবো তোমাদের আজকে, একদিনে সব দেখাবো না। আর সোফাটার কাভার পাতবো, কাভার না পাতলে দেখো কি নোংরা হয়েছে, তো এগুলো তো ধোয়া যাবে না, কাভার পাততে হবে। তো চলো চলো, মুখ দিয়ে বেরিয়ে পড়ে, কি করবো বলো তো।
আবারও বলছি তো
তো এখন হচ্ছে যাবো স্নানে। ওই ঘরটাও আমি গুছিয়ে নিয়েছি, আর ঘর মুছে নিয়েছি, পুরো ঘর মুছে নিয়েছি আমি তাড়াতাড়ি করে, ভাত টাত বসিয়ে ঘর মুছলাম। তো ঘর মুছে নিয়েছি, এবার হচ্ছে যাবো আমি স্নানে। স্নান টান করে এসে তারপরে বাকি রান্না করবো। আর এটা ততক্ষণে হতে থাকছে, আশা করি স্নান করতে করতে ভাত আর ডাল হতে থাকবে। তো বেশ কাজটা এগিয়ে গেল। আমি ভেবেছিলাম সব করে এসে রান্না বসাবো, কিন্তু না, যাই হোক ভাত ডাল বসিয়ে দিলাম, আসলে অন্তত ডাল ভাত তো খেতে পারবে। তো চলো, আবারও বললাম, তো চলো। হলো স্নান, স্নান করে বিন্দুমাত্র শান্তি নেই, কি জল গরম রে বাবা। ভাত হয়ে গেছে, আমি জানতাম স্নান করতে করতে আমার ভাত হয়ে যাবে। আয়ুষের জন্য নামাবো ডাল সিদ্ধ, ও ডাল সিদ্ধ ঘি দিয়ে খাবে।
তো আয়ুষটা যেহেতু দু তিন দিন থেকে সেরকম একটা ভাত খেতে পারছে না, ওই যে জ্বরের মুখ, তো সেই জন্য ওর জন্য ডাল সিদ্ধ নামিয়ে রাখলাম। ওর কিন্তু ডাল সিদ্ধ আর ঘি হলে আর কিচ্ছু লাগে না, খুব পছন্দ করে, তো সেটাই তুলে রাখলাম। আর আমাদের জন্য ডালটাকে ফোড়ন দিয়ে নেবো আর কি। তো ডালে ফোড়ন দেওয়ার মতো সেরকম কিচ্ছু নেই, কারণ আমি সবসময় ডালে কালো জিরে ফোড়ন দিই, ওটাই ভালো লাগে। কিন্তু কালো জিরে নেই, তাই এখন আমাকে পাঁচ ফোড়ন দিতে হচ্ছে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর রসুন দিয়ে করবো ডাল। রসুনটা জানো তো বেকার দিয়েছি, কিন্তু একবার আমার মায়ের হাতে রসুন পাঁচ ফোড়ন দিয়ে ডাল খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। কিন্তু আজকে আমার একদমই ভালো লাগেনি, সেদিন ভালো লেগেছিলো। তাই আমি ভাবলাম আয়ুষের বাবার আবার পাঁচফোড়নের ডাল খুব ভালো লাগে, তো সেই জন্য একটু রসুন পাঁচফোড়ন দিয়ে করলে হয়তো ভালো লাগবে, কিন্তু দুজনের মধ্যে কারোরই ভালো লাগেনি। ওই মাঝে মাঝে একটু ওস্তাদি মারতে গিয়ে যে অনেক জিনিস খারাপ হয়ে যায় আর কি। তো যেটা জানি সেটা দিয়ে রান্না করবো আর কি এখন থেকে। এইদিকে যেহেতু রান্নার একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, কারণ ওরা ঢুকে পড়বে, তো সেই জন্য ভাবছি কি করা যায় আর ডালের সাথে। তো ওকে বললাম তুমি আসার সময় একটুখানি ডিম নিয়ে এসো, আর আমি এদিক থেকে একটুখানি আলু ভাজা কেটে নিই। তো হাত দিয়ে কাটতে ইচ্ছে করছিল না, তাই মেশিনেই কেচে কেটে নিলাম, মানে ছোটো ছোটো করে।
তো বন্ধুরা দেখো আলুগুলো কত সুন্দর করে কেটেছি, ঝুরঝুরা করে কেটেছি। এখন এগুলোকে ধুবো, ধুয়ে তারপরে মাখবো হচ্ছে লবণ। আর লবণ মেখে তারপরে ভাজবো, দেখবে একটু মুচমুচে হবে আলু ভাজাগুলো, আর খেতেও দারুণ লাগবে। এরকম করে কেটে নিলাম, চোচা সমেতই কেটে নিলাম কেটে নিলাম। তো চলো এবার ধুয়ে নিচ্ছি। লবণ লাগবে?
কদিন থেকে ভালো করে ভাত খায় না। হুম।
তো ওই যে ওর ডাল সিদ্ধ আর ডিমের অমলেট দিয়ে ভালোভাবে ভাতই খেতে পারছে না এই যে সর্দি কাশির জন্য। তো ওর জন্য ডাল ফোড়ন, মানে আমাদের ফোড়ন দিয়েছি ডাল, আর ওর জন্য এই যে বাটিতে ডাল সিদ্ধ নামানো হয়েছে। ডাল সিদ্ধ আর ডিমের অমলেট দিয়ে খাচ্ছে। আর আজকে আমরাও হালকা পাতলাই খাবো, পনির আছে, পনিরটা বার করতে লাগবে। তো ওকে যে ডিমের অমলেট, পেঁয়াজ ছাড়া ডিমের অমলেট আর ডাল সিদ্ধ ঘি, এটা দিয়ে খাইয়ে দিচ্ছি।
বাবা ইয়া খাবি কি কয়,
না না আর ঘি দেওয়া হয়েছে, আর ওইদিকে গল্প করো না আর ওইদিকে। আর আমাদের ডাল, ডাল ডিমের অমলেট, এই যে ডাল দেখো,
আলু ভাজাগুলো এমন হয়েছে কেন?
আলু ভাজাটা বেশি মনে হয় পাতলা হয়ে গেছে কাটা, এই জন্য এমন হয়েছে।
ইয়ে, তেল গরম করে দিছিলে।
হ্যাঁ গরম করে দিয়েছি। যাই হোক, এটাই হচ্ছে আমাদের আজকে সিম্পল খাবার। তো চলো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে পরে আবার। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। কাপড় কিন্তু আমার সবগুলো শুকিয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে কাপড়। এই দেখো সব কাপড় এখানে রাখলাম। আর এখানে দেখো দেখতে পাচ্ছ সূর্যি মামা কিন্তু পুরো অস্ত গেছে ওই দিকটাতে, ঠিক আছে। তো চলো এটা লাগিয়ে দিই। আর আজকে হবে কিন্তু লাইভ অনেক দিন পর। তো কি কি প্রোডাক্ট নিয়ে আসছি সেটা লাইভেই তো দেখতে পেয়েছো কালকে।
আমি একটুখানি শুয়েছিলাম, মাথার মধ্যে এক গাদা তেল, সেদিন মাথা ব্যথা হয়েছিল তো মাথার মধ্যে এক গাদা তেল দেওয়া হয়েছে। সকালবেলা জান জানতাম না যে লাইভ আসবো, ভাবলাম এপি শেয়ারলে আসবো কিনা, কারণ এখানে লাইভ তো কোনোদিন করিনি, কেমন ভিউ হয় না হয়। তারপরে ভাবলাম যে থাক, বসে থেকে লাভ নেই, যতটা ভিউ হয় যতটা হয় সেল হবে, তাই না? তো সেই জন্য লাইভে আসবো। আর ওই জন্য শ্যাম্পুও করি নেই। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা তো আমাকে চেনোই, আমি তো প্রিয়া, শ্যাম্পু করি আর না করি। তো এখন করবো হচ্ছে, এখন সন্ধ্যেবাতি দিয়ে তারপরে করবো হচ্ছে চা। চা করে তারপরে লাইভের জন্য সব কিছু রেডি করবো।
এবারে দেখো লাইভের জন্য আমরা রেডি করে নিচ্ছি। এই যে আমাদের আগের ঘরে যে পর্দাগুলো, পর্দাগুলো তো একদম নতুন নেওয়া হয়েছে, তো এই পর্দাগুলোকেই আমরা এখানে লাগিয়ে নিচ্ছি আর কি। আর ফুলগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নেব। দেখতে কিন্তু বেশ ভালো লাগে, প্রত্যেকটা জিনিস খুব স্পষ্ট আসে। যখন এই পর্দাগুলো নিয়েছিলাম অনেকে বলেছিল এগুলো কি পর্দা নিয়েছো, কিন্তু দেখো এগুলো তো ঘর সাজানো যেমন তেমন আমাদের তো লাইভের কাজেই নেওয়া হয়েছিল। আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগে হয়তো, না চার মাস হবে হয়তো, পুজোর আগে নিয়েছিলাম, চার পাঁচ মাস বেশিই বললাম বোধহয়, যাই হোক পুজোর আগে নিয়েছিলাম, তোমরা তো জানোই। তো সেই পর্দাগুলো দিয়ে সুন্দর করে এই জায়গাটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আর এবারে হচ্ছে এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছিলে, এটা হচ্ছে আমাদের সকালবেলা যেটা লাগাতে নিলাম আমাদের বেডরুমের পর্দাটা। না হলে আগের দিন আমি ঘুমোতেই পারছিলাম না, ভীষণ ভয় লাগছিল। মানে সব কিছুই দেখা যায় রাতের বেলা, মানে বাইরের থেকে ঘর সব কিছুই দেখা যায়। তো সেই জন্য এই জায়গাটাকে পর্দা লাগিয়ে দিলাম। আর এই আকাশি কালার পর্দা সে আমাদের আগের ঘরের পর্দাগুলো।
দেখো বন্ধুরা কত নোংরা বেরিয়েছে, এখন এগুলোকে ঢুকাবো। আর আমাদের ফাইনাল সেট আপ রেডি লাইভের জন্য, পুরো রেডি। এবার লাইটের একটু কমতি আছে বটে, তো এই পাশের লাইটটা জ্বালিয়ে দেবো, আর রিং লাইট তো জ্বলবেই।
কোনো ব্যাপার না, হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ফাইনাল সেট আপ। <laughs> কি সুন্দর হয়েছে।
শুভ সকাল, নেক্সট দিনের নেক্সট ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ওই যে বললাম দুটো দিনের ব্লগ একসাথে আজকে দিয়ে দেবো। তো দেখো সকাল সকাল আয়ুষের পাপা চলে এসেছে বাজারে, আর দেখো কত সুন্দর টাটকা টাটকা বাজার। একদিন কিন্তু আমিও যাব, গিয়ে মনের মতো করে বাজার নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি তো যাইনি, এটা বাজারটা যে ঠিক ঠিক কোন জায়গাটা আমি বুঝতে পারছি না, তোমাদেরকে কিন্তু অবশ্যই, আর যারাই ফালাকাটায় থাকো তারা তো অবশ্যই জানবে, তাই না বলো? তো চলো এবারে হচ্ছে দেখি কি কি বাজার আছে, আমিও দেখছি তোমাদের সাথে সাথে ও কি কি বাজার কোথায় কোথায় গেছে। তো আজকে নিয়ে আসবে আমাদের হচ্ছে পাবদা মাছ। অনেকগুলো মাছই ছিল, রুই কাতলা তো খাই সব সময়, আর আমাদের এখানে বাড়ির পাশে রুই কাতলা, পাঙাশ, ভেটকি এগুলো ছাড়া কিন্তু আর কোনো মাছই পাওয়া যায় না সেরকম একটা। আর এখানে আশা করি ভালো ভালো মাছ পাওয়া যাবে, যেহেতু এটা একটা শহর। তো ও পেয়েছে পাবদা মাছ, তো ভালো মাছ পেয়েছে, আমাকে ফোন করে বলল পাবদা মাছ খাবে নাকি, তাই আমি বলি ঠিক আছে আজকে চলো পাবদা মাছটাই খাই। আমাদের ও বাড়িতে খেয়েছি, খুব একটা বেশি খাইনি, তবে ভালো লাগে আমার, জয়বাড়ি খেয়েছি, খুব ভালো লেগেছে।
সুপ্রভাত, সুপ্রভাত। কি নিয়ে আসলা তুমি?
খুলবো?
না না এখানে না, এখানে না, ওই ঘরে, ওই ঘরে।
হ্যাঁ,
হ্যাঁ সুপ্রভাত।
সুপ্রভাত।
কি নিয়ে আসলা?
এটা হচ্ছে আমার ওষুধ।
তোমার ওষুধ?
হ্যাঁ
তোমার এখানে ওষুধ আছে?
হ্যাঁ, এই
দেখি। তো বন্ধুরা পুনের থেকে আমাদের ওষুধ চলে এসছে। এই ধরো সময় লাগলো আমাদের পরশুদিন বেরিয়ে, পরশুদিন প্যাকেজটার ফটো পাঠিয়েছে, পরশুদিন বেরিয়েছে, মানে তিন দিনে চলে আসলো, অনেকটা স্পিডে চলে এসেছে। যাই হোক।
তো বন্ধুরা আয়ুষের টেস্টের রিপোর্ট এসেছে এইবার ইলেভেন, তোমরা অবশ্যই প্রার্থনা করো যেন এরকমই থাকে।
শুভ সকাল বন্ধুরা। কি অবস্থা জানো না সকাল থেকে আমাদের। সকাল থেকে এক ফোঁটা নেই জল, কিচ্ছু জল নেই, খাবারের জল কোনো মতন আমরা কালকে যেটা ফিল্টারে স্টোর করেছিলাম সেটাই আছে। এখন সকাল থেকে খাচ্ছি, ফিল্টারেও জল শেষ। মানে জল তো না হয় কিনে আনা যাবে, কিন্তু ভাবো যে রান্নার এক একটা জিনিস, সব বাসন ভরা, সকাল থেকে বাসন ধুতে পারছি না, স্নান করতে পারছি না, এখনও পর্যন্ত আমরা বাথরুম যেতে পারিনি। সকাল এখন, সকাল থেকে এখন বাজে দুপুর দুটো, ভাবো এখনও ভাত রান্না হয়নি, কোনো কিচ্ছু করা হয়নি। মাছ এনেছে, মাছ কাটা ধোয়া, কোথায় ধুবো, কি করবো না করবো, মানে কিচ্ছু বুঝতে পারছি না। শুধু কি করলাম, খিদে পেয়েছে তাই একটুখানি এগরোল বানিয়ে খেলাম, তোমাদেরকে আর দেখানো হলো না কারণ সকাল থেকে ভীষণ চাপের মধ্যে কাজে। তো এগরোল বানালাম, তাও তিনটা এগরোল, তিনটা এগরোল বানিয়ে খেয়েছি। এখন তো ভাতের খিদে পেয়ে গেছে সবার, ভাত বসাবো। জল, এই যে জল পড়ছে বোধহয়, এই জল অল্প অল্প পড়তেছে, অল্প আসতেছে বোধহয়। ভাগ্যিস জলটা আসলে। কখন থেকে অপেক্ষা করছি, মানে কখন থেকে সকাল থেকে লোক ঠিক করছে, এখনো পর্যন্ত ভালোভাবে ঠিক করতে পারছে না। মানে আমাদের এই ফ্ল্যাটটা মানে অনেকদিন থেকে বন্ধ ছিল বোধহয়, অল্প অল্প পড়তেছে।
আসছে আসছে মানে হাওয়াটা বার হইতেছে পাইখানা।
হুম হুম তো এখন করবো স্নান, স্নান করে আগে রান্না বসাবো। কালকে তো পর্দা লাগিয়েছিলাম এই জায়গাটাতে, পর্দা লাগানোর পর বেশ ভালোই লাগছিল দেখতে। আর এই জায়গাটা মোটামুটি গুছিয়ে নিলাম, পুরো কাপড়ে ওলট পালট হয়, কাপড় টানবা আসতে টানবা, গুছাইছি। আর ট্রলির মধ্যে যা কাপড় ছিল সব ঢুকিয়ে রেখেছে, আর যেগুলো পরার জন্য উপরে রেখেছে আপাতত। বিছনাটা পেতে নিলাম, মানে তুলে নিলাম। আর আয়ুষের ওষুধ খেলো, আর এগুলো নিয়ে এখন খেলা করছে, ওষুধগুলো নিয়ে কি বানায় না বানায়।
ওষুধ আসলো আজকে, আজকে ওষুধ আসলো।
হ্যাঁ আজকে ওষুধ আসলো, জল পড়ছে তো, হ্যাঁ জল পড়ছে। আমি এখন করব স্নান। এরা সব জায়গার নল কি খুলে রাখছো নাকি?
হ্যাঁ,
আসছে তো,
কই আসছে?
পড়তেছে ওই যে। তো আজকে দু বান্ডিল হোলসেল যাবে। এই যে এটা, এটা হোলসেলের আমাদের, ঠিক আছে। এই এখানে শাড়ি আছে, এখানে একটা শাড়ি আছে, আর যাচ্ছে ও মা দেখিয়ে দিই, এইখানে আরেকটা বান্ডিল আছে, এটা কালকে করা হয়েছিল, এখানে একটা আছে। হ্যাঁ তো সকাল থেকে নাই প্যাকিং চলছে আমাদের নাইটির। কালকে তো অল্প করে লাইভ করেছি, তাও আমাদের কটসেট প্রায় সব বুক। দেখো বন্ধুরা, তোমাদের দেখাই সকাল থেকে কি কি পড়ে আছে। এখানে থালা বাসন, সকালের বাজার এনেছে ব্যাগে, বাজার যেমন বাজার তেমনই আছে। এই দেখো এক গাদা বাসন এখানে পড়ে আছে, এখানে বাসন আছে। কালকে এত কাশি ছিল আয়ুষের, আয়ুষের বাবা একটা টোটকা বানিয়ে দেয়, এই যে এটা দিয়ে আদা দিয়ে, এমন টোটকা খেয়ে আর কাশি বন্ধ। মানে লাইভে তোমরা শুনতে পাচ্ছিলে কাশছিল, লাইভ থেকে বেরিয়ে আয়ুষের বাবা যে একটা টোটকা বানিয়ে দেয়, কি কি দিয়ে, আদা সাদা দিয়ে, মানে হোমমেড আর কি, ওইগুলো জানে কি কি, তো বানিয়ে দাও। এক চামচ খেতেই পুরো কাশি খতম। না আজকে এসেছে না রাত্রিবেলা। ভাত অল্প আছে, নষ্ট হয়ে গেছে, ফেলাবো। এই যে বাসন, মানে চারিদিকে শুধু বাসন আর বাসন। চলো বন্ধুরা, কালকে এক বালতি জল আমি ভরে রেখেছিলাম, তো আমি স্নান করে ফেলি, জল তো আসছেই, স্নান করে নিই, তারপর রান্না বসাতে হবে। দুটো পার হয়ে গেছে ভাবো।
আজ কিন্তু ভিডিওটা বড় হবে বন্ধুরা, একটু দেখো। আর মানে বললাম না আজকে একদম পুরো শেষ করব, না হলে কিন্তু একদম ম্যাচ হচ্ছিল না ভিডিওগুলো। তো দেখো এখানে হচ্ছে সর্ষে শাক এনেছিল, আর আমি স্নান করে ওই যে কালকের যে how sorry কটসেটটা পরেছিলাম ওটা আমি নিয়েছি আর কি, ওটার মধ্যে না একটু দাগ ছিল, তো ওটা আমি নিয়ে নিয়েছি। তো পরেছি আজকে, দেখো কি ভালো লাগছে দেখতে। তো এবারে হচ্ছে আমি শাক বাছছি, আর ভীষণ খিদে পেয়ে গেছে, মানে কি বলবো এত খিদে পেয়েছে। তাড়াতাড়ি করে শাক ভাজছি, আর ওইদিকে পাবদা মাছটা ভেবেছিলাম কাটতে হবে, তারপর দেখি ও কেটে নিয়ে এসেছে।
আমার
শাক বাছা হয়ে গেছে, তারপরে আমি ভেবেছি মাছটা কাটবো আর কি, মানে ওইভাবে আমি মাছটা বার করছি। পরে ও ওখান থেকে বলছে যে আরে মাছটা তো আমি কেটেই নিয়ে এসেছি। তো এই দেখো পাবদা মাছের সাইজগুলো ভীষণ সুন্দর ছিল আর টেস্টও ভীষণ ছিল। তাড়াতাড়ি করে এখন ধুয়ে নেব।
তো বন্ধুরা কোনো রকম মাছটা ধুয়ে নিয়ে আসলাম। আমাদের তো দুটো বাথরুম, একটা তো ইউজ করা হয় না, ওই ওটার বেসিনে গিয়ে নিয়ে আসলাম ধুয়ে। আর এই যে এবার কি করবো, উপায় নেই, তিনটা বাজতে চললো, বাচ্চা এখনো ভাত খায়নি, বাসন কোসন অনেক কষ্টে ধোয়া হচ্ছে। ওই যে দেখো কেমন জল পড়ছে, দেখো, আয় দেখো এমন করে জল পড়ছে। তো চলো মাছগুলো ভেজে নিই।
ভাতের হাঁড়িটা ধুইতে হবে। দেখো সুন্দর করে পাবদা মাছটা করে নিলাম। রেসিপিটা আর শেয়ার করলাম না, কারণ আমার সত্যি মন মেজাজ একদম ভালো নেই। মানে কি বলবো, গ্রামের বাড়ি হলে তো জলের অভাব তো কোনোদিনও পাইনি, আর এখানে এসে এত মানে মহা বিপদে পড়লাম, মানে নতুন ফ্ল্যাটে এসে। গ্রামের বাড়ি হলে ধরো নিজের কলে জল নেই, পাশের বাড়িতে জল আছে, পাশের বাড়ির কল থেকে নিয়ে আসো, কিন্তু এখানে কার বাড়িতে যাবো বলো তো জল আনতে? পাশে একটা নলকূপ কিছুই নেই আর কি যে জল আনার মতন। শুধুমাত্র ফিল্টারে যেই জল, যাই হোক খাওয়ার জলটা না হয় কিনে আনা যাবে, কিন্তু এই যে এত এত কাজের জল, স্নান, সকাল থেকে বাথরুম হয়নি, সব থেকে বড় কথা যেটা, কেউ এখনও ভালোভাবে বাথরুম করতে পারেনি, মানে এমন একটা অবস্থা। তাহলে ভাবো তো এত বড় বিপদে পড়লাম, মানে আজকে সারাটা দিন যাবে, আজকে সারা দিনও জল ঠিক হবে না জানো তো, মানে এমন একটা অবস্থা। মানে আর কিছু থাকুক না থাকুক, জলটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস।
তো দেখো কোনো রকম শুধু ছেলের মুখের দিকে তাকিয়ে ওই বাথরুমের বেসিন থেকেই শাকসবজি সব ধুয়ে আনছি। ওই বাথরুমটা একদম নতুন, ইউজ করা হয়নি, তো ওইখান থেকে জল দিয়ে ধুয়ে না, বাথরুমের জল পড়ছে, মানে এই রান্নাঘরের সিঙ্কের জল আর হচ্ছে এগুলো পড়ছে না। তো অনেক কষ্টে এগুলো করলাম সকাল থেকে। তো এবার হচ্ছে শাক ঠাক ধুয়ে নিয়ে আসছে, আর এখানে টিপ টিপ করে জল পড়ছে, ওইটুকু দিয়েই কাজ বাজগুলো করছি আর কি। আমাদের বিল্ডিংয়ের নিচে আর কি একটা জায়গায় অনেক খুঁজে পেয়েছে একটা নলকূপ আর কি, মানে জল পড়ছিল তাও অল্প অল্প করে। তো দু বোতল জল নিয়ে আসলো ও খাবারের, তাই এখানে ফিল্টারে আমি দিয়ে দিলাম দু বোতল জল, যাতে খাওয়াটা হয় আর কি। এখনও তো জল সেরকমভাবে আসছে না। আমাকে অনেকে বলছে দিদিভাই দুটো করে ব্লগ দিও, তোমার ব্লগগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। তো দুটো করে ব্লগ কীভাবে দেই বলো, এতটা ব্যস্ততা, তার মধ্যে এত এত প্ল্যাটফর্মে কাজ করি, তো সেই জন্য হয়েই ওঠে না। কিন্তু চেষ্টা করেও পারবো না আমার মনে হয়। আর এখন যেহেতু বিজনেসে ইনভলভ হয়ে গেছি, তাহলে তো আরোই সম্ভব নয়, কারণ বুকিং থাকে। যখন আমার কাজ থাকে আমি তো কাজ করি, তারপরে আয়ুষের পাপা একা বুকিং নেয়। যখন আমার কাজ হয়ে যায় আমি না শুয়ে থাকতে পারি না, তখন মনে হয় ওর সাথে একটু গল্পও করি, আবার বুকিংটাও হবে, ওর তাহলে একা ফিল হবে না, এটাই মনে হয় আমার। তো আর এখন যেহেতু ও বন্ধুবান্ধবের থেকে একদমই অনেকটা দূরে, তো ওর তো একটু একাকিত্ব ফিল হয়ই, তাই না? আমাদের যেমন বিয়ের পরে সংসার জীবনে ঢুকে পড়ে সংসারটাকে আমরা আপন করে নিয়েছিলাম, কিন্তু ওরা কি করতো, ছেলেরা সেটা পারে না। কাজ হাজার করলেও দেখবে ওদের কিন্তু বন্ধুদের সাথে একটা আড্ডা দেওয়ার ব্যাপার থাকেই সন্ধ্যেবেলা হলেও। তো সেই আড্ডাটা এখন আর দিতে পারছে না, তো সেই জন্য আমার মনে হয় ওর মনটা যদি খারাপ হয়, তো সেই জন্য ওকে একা কাজ করতে দেই না, ওর সাথে আমিও কাজ করি।
আমার যা ভোগ ধরছে।
ভোগ ধরছে
কি হয়েছে তোমাকে?
আজকে সবার বন্ধুরা, এত যে খিদে পেয়েছে না কি বলবো, মানে যা পাবো তাই দিয়ে আজকে খেয়ে নেবো। আর আজকে খাওয়াটা কিন্তু বেশ মজার হবে। এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর খাওয়াটাও আজকে একদম জমজমাট হবে। এই দেখো কি সুন্দর বানিয়েছি, তোমাদের সাথে রেসিপিটা দেখালাম না, তখন আমার একদম মাথা টাথা কাজ করছিল না, এত রাগ হচ্ছিল, রান্না হয় নাই, খিদা পাইছে।
জমিয়ে জমিয়ে
আর যখন খিদা পাবে দেখবে তখন এমনি রাগ ওঠে।
চলো খাওয়াটা দারুণ হবে। কত কষ্ট করে যে রান্না করলাম, আয়ুষের বাবা ওইদিকে বাসন ধুয়ে দেয়, আমি এদিকে রান্না করি, এমন অবস্থা। চলো খাও, শাক দিয়ে খেয়ে নিয়ে গো, সেই খিদে লাগছে। আর আমাদের শাক মানে তো জানোই এরকম আমরা খাই, সর্ষে শাক মানে দারুণ, শাক সেদ্ধ।
কি শাক? শাক শাক এইটুকু হয়েছে না?
হ্যাঁ এইটুকুই শাক সেদ্ধ।
ওই শাকটাই ভালো লাগবে।
হুম হুম
ভালো লাগছে?
শাক।
আয়ুষ শাক খুব পছন্দ করে, মূলো শাক, এই সর্ষে শাক, এগুলো। চলো বন্ধুরা খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। তো বন্ধুরা এই মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে সব কিছু সব কিছু মুছে একদম গ্যাস ট্যাস যা আছে সব কিছু মুছে পরিষ্কার করলাম, কিন্তু বাসন ধুতে পারলাম না। বাসন ধোয়া যাবে না, এইটুকু জল জল আসবে তবে। ঠিক আছে, বন্ধ করে দেখি।
তো ঘর দুয়ার এখন মুছে নিয়েছি, মুছে এবার হচ্ছে নেবো রেস্ট। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট দিন আরও একটা ভ্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।